আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণীর যে নতুন বই আছে, এই নতুন বইয়ের অধ্যায় 2.1-এর আমরা 10 নম্বর ম্যাথটি সমাধান করব। পূর্বের ম্যাথগুলোর চাইতে, অর্থাৎ 1 থেকে আমরা যে 9 পর্যন্ত সমাধান করেছি তার চাইতে কিন্তু একটু ভিন্ন, এই ম্যাথটি একটু হলেও ভিন্ন। বিষয়টা কেমন, যেখানে দেওয়া আছে তিনজন ব্যক্তি, একটা হচ্ছে সবুজ, ডালিম এবং লিঙ্কন। তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এখানে কিন্তু মোট টাকাটা দেওয়া আছে। পূর্বের ভিডিওতে কিন্তু, পূর্বের ক্লাসে, অর্থাৎ আমরা যদি 9 নম্বরে দেখি যে ম্যাথটা আমরা সমাধান করেছি, ওই ম্যাথে কিন্তু কি ছিল না, মোট টাকাটা দেওয়া ছিল না। ওই যে লাবিব, সিয়াম, সামি, এই ম্যাথটা যে আমরা সমাধান করেছিলাম, কিন্তু এখানে মোট টাকাটা দেওয়া আছে। একটু ঝামেলা হলেও কম, কিন্তু এখানে ঝামেলা বাজায় দিছে এই জায়গায় যে এতে সবুজ ডালিমের 5 ভাগের 3 ভাগ পাবে এবং ডালিম আবার লিঙ্কনের দ্বিগুণ টাকা পাবে। এই জায়গায় কিন্তু যত সমস্যা হয়েছে, এই জায়গায় কিন্তু যত সমস্যা হয়েছে, আসলে এইভাবে বের করে তো আপনি মানে এইভাবে তো আপনি বুঝবেন না, না লিখলে লিখতে হবে, রাইট? বিষয়টা কেমন, যে 5 ভাগের 3 ভাগ পাইছে একজন, আবার ডালিম আবার লিঙ্কন, লিঙ্কন যতটুকু পাবে লিঙ্কনের আবার দ্বিগুণ টাকা পাবে হচ্ছে ডালিম, ডালিমের আবার ডালিম যতটুকু পাবো টাকা পাবে তার আবার 5 ভাগের 3 ভাগ পাবে সবুজ। স্যার এইভাবে বুঝতেছি না, আপনি এখন লিখে বুঝান। ওকে, লিখে বোঝাচ্ছি। এখানে দেখেন সবুজ, একটু বুঝেন যে দেওয়া আছে লিখবো, ওকে আপনি এইভাবেই লিখবেন, আমার মতো করে লিখবেন। দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো? সবুজ, সবুজ ডালিমের, সবুজ ডালিমের, সবুজ ডালিমের 5 ভাগের 3 গুণ পায় বা এত অংশ পায়। সবুজ ডালিমের এত গুণ পান, সবুজ ডালিমের এত গুণ পান। নিজের মতো করে লিখতে হবে, গাইডের ভাষাই লিখতে হবে এমন কোনো কথা না, নিজের মতো করে লিখতে হবে। ম্যাথগুলো আমরা নিজের মতো করে লিখবো, ঠিক আছে? সবুজ ডালিমের 5 ভাগের 3 গুণ পায় বা এত অংশ পায়। এখন কথা হচ্ছে কি, তাহলে ডালিম কতটুকু পায় এটি কি জানেন? ডালিম কতটুকু পায়? ডালিম যতটুকু পাবে তার 5 ভাগের 3 ভাগ পাবে সবুজ। তাহলে আমরা ডালিমের গুণ জানি না, এই জন্য ডালিমকে আমরা 1 ধরে ফেলি। অতএব ধরি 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 ডালিমের এক গুণ বা ডালিমের এক অংশ, ডালিমের কত অংশ, এক অংশ। তাহলে অতএব এই জায়গায় আমরা এখন যদি অনুপাত আকারে লিখি, অতএব সবুজ অনুপাত হচ্ছে ডালিম। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই জায়গাটা। সবুজ অনুপাত ডালিম, সবুজ কত তাহলে? সবুজ হচ্ছে 3/5 আর ডালিম হচ্ছে 1। এখন কিন্তু ও যদি ডালিম যদি 1 পায় তাহলে ও পাবে 5 ভাগের 3 ভাগ। আচ্ছা যাই হোক, তাহলে এখন এটাকে যদি আমরা একটু ব্যালেন্স করি, এটাকে যদি আমরা একটু ব্যালেন্স করি তাহলে কত পাবো? 5 দিয়ে যদি গুণ করে দিই তাহলে এখানে উপরের 5 নিচের 5 কেটে যাবে, তাহলে শুধু থাকবে 3 আর ও পাবে হচ্ছে 5।
<laughs> ঠিক আছে, সবুজ কিন্তু ডালিমের 5 ভাগের 3 ভাগ, ঘুরে ফিরে ডালিম কিন্তু 5 ভাগ, ডালিম কত 5 ভাগ, আর ও কত ভাগ? 3 ভাগ। তার মানে এইটা উপরে ছিল আর এটা নিচে ছিল, একটু বুঝছেন, এটা মাঝে মাঝে অনেক ম্যাথে এটা কাজে লাগবে, ঠিক আছে। যেমন সবুজ 3 অংশ হলে ডালিমের 5 অংশ, অথবা ডালিমের 5 অংশ হলে সবুজের 3 অংশ। যখন আমরা ঐকিক নিয়মের ম্যাথগুলো করবো মুনাফার চ্যাপ্টারে, এই ম্যাথগুলো কিন্তু তখন এগুলো কাজে লাগে। আচ্ছা যাই হোক, এটা আমাদের মূলত সবুজ এবং ডালিমের যে অনুপাতটা ছিল এটা আমরা এখানে বের করেছি। এরপরে কি বলছে, ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। আবার এই জিনিসটা বের করে একটু কঠিন, তারপরে ম্যাথ খুব সহজ হবে। আবার ডালিম লিঙ্কনের দ্বিগুণ পান, দ্বিগুণ পান, ঠিক আছে। তাহলে অতএব লিঙ্কন ধরেন লিঙ্কন হচ্ছে 1, তাহলে অতএব ডালিম কতটুকু হবে? ডালিম হবে 2, কারণ দ্বিগুণ যেহেতু পায় ডালিম। লিঙ্কন যদি 1 হয় ডালিম, লিঙ্কন যদি 10 হয় ও পাবে 20, ও যদি 30 হয় ও পাবে 60, ও যদি 50 হয় ও পাবে কত? 100। তার মানে সবসময় দ্বিগুণ। তাহলে লিঙ্কন যদি 1 হয় ডালিম হচ্ছে 2। এটা ধরেই লিখবেন এখানে, ধরি, তাহলে অতএব ধরি লিঙ্কন 1 টাকা যদি পায় বা এক অংশ যদি পায়, ও পাবে হচ্ছে 2 অংশ, দ্বিগুণ পাবে। তাহলে অতএব এই জায়গায় আমরা লিখব ডালিম অনুপাত লিঙ্কন, ডালিম অনুপাত লিঙ্কন। তাহলে ডালিম কত? 2, আর লিঙ্কন কত? 1। এই একটা টপিক আমরা পেয়েছি এই জায়গায়। এই দুইটা স্টেপ থেকে আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করব আসলেই কে কত পাচ্ছে, ডালিম কত পাচ্ছে, সবুজ কত পাচ্ছে, লিঙ্কন কত পাচ্ছে। ধারাবাহিক অনুপাতে নিয়ে যাওয়ার সিস্টেমটা কি ছিল? ধারাবাহিক অনুপাতে নিয়ে যাওয়ার সিস্টেমটা ছিল আমরা সবুজ অনুপাত ডালিম লিখব। সবুজ অনুপাত ডালিম কত ছিল? সবুজ অনুপাত ডালিম 3 5, আর ডালিম লিঙ্কন ছিল, ডালিম অনুপাত লিঙ্কন ছিল হচ্ছে 2 1, 2:1। এটাকে আমরা নিচের ডালিম দিয়ে উপরে দুইটাকে গুণ করে দিব, উপরের ডালিম দিয়ে নিচে দুইটাকে। আমরা বিস্তারিত কথা বলেছি যখন আমরা অনুশীলনীর আগে যে পেজগুলো আছে ওগুলো যখন আমরা আলোচনা করছি ধারাবাহিক অনুপাত, হ্যাঁ, ওগুলোতে সমানুপাত। তাহলে নিচের ডালিম দিয়ে গুণ করবো, 3 দুগুণে 6, 5 দুগুণে 10। উপরের ডালিম দিয়ে নিচে দুইটাকে গুণ করবো, 5 দুগুণে 10, 5 একে 5। তাহলে অতএব আমরা ফাইনালি পেয়ে যাচ্ছি সবুজ, তারপরে হচ্ছে ডালিম, এরপরে হচ্ছে লিঙ্কন কত কত? 6 অনুপাত 5 অনুপাত 6 অনুপাত 10 অনুপাত 5। এই তো। এখন এই যে ফুল যে একটা টাকা 6300 টাকার ভিতরে টোটাল এখানে যত ভাগই করেন না কেন টোটাল ভাগ করতে হবে মনে হয় 21 ভাগ মেবি, আমি দেখে বুঝেছি। 16 16 দুইটা যোগ করলে হবে 16 আর 5 হচ্ছে 21। তাহলে এখন এই 21 ভাগের ভিতরে সবুজ পাবে 6 ভাগ, ডালিম পাবে 10 ভাগ, লিঙ্কন পাবে 5 ভাগ। স্যার এভাবেই কিন্তু আপনি লিখবেন আপনার খাতায়, নিচে নিচে লিখে যাবেন, ঠিক আছে? আমার জায়গা নাই বিধায় আমি ডান পাশে লিখেছি, আপনি নিচে নিচে লিখে যাবেন। ওকে, আর দেওয়া আছে, ধরি, আবার এই কথাগুলো কিন্তু লিখতে হয়। এগুলো আপনি যখন নোট করবেন তখন কিন্তু নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে এই জিনিসগুলো একটু লিখে ফেলবেন। ওকে, এখন আমরা তাহলে অতএব অনুপাতের, এখন নিচের লাইন লিখবো আমরা, অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল কত স্যার? 6 যোগ 10 যোগ 5, এই হচ্ছে 21। তাহলে অতএব ডালিমের টাকার পরিমাণ, ডালিমের টাকার পরিমাণ বা ডালিম পান যেভাবেই লেখেন না কেন, কতর ভিতরে স্যার? 6300 এর ভিতরে 21 ভাগের কত ভাগ পান ডালিম? 6 ভাগ পান। এটাকে কাটেন কত হবে বলেন? অবশ্যই 3 হবে, 3 দিয়ে দুইটা শূন্য হবে 300। 6300কে যখন 21 দিয়ে ভাগ করব তখন 300 পাবো এখানে। তাহলে এখন 3 6 হচ্ছে 1800, তার মানে ডালিমের টাকা আমরা পেয়ে গেছি 1800 টাকা ডালিম পাবে। এরপরে কে? ডালিমের পরে আমরা যদি দেখি সবুজ, আচ্ছা ডালিম এটা বের করছি, এই না এটা সবুজ, সবুজ, সবুজ 6, সবুজ 6, ওকে সবুজ, ওকে। এরপরে কে আছে? ডালিম। ডালিম কিন্তু 10 ভাগ পাবে। তাহলে ডালিমের টাকার পরিমাণ 6300 এর উপরে দিব 10 আর নিচে কিন্তু 21, মোটটা 21। এখানে যদি আমরা কাটি 300, তাহলে এখানে 3000 টাকা পাবে ও। ডালিম কত পাবে? 3000 টাকা পাবে। 300কে 10 দিয়ে গুণ করলে এটাই পাবো। এরপরে লিঙ্কন বাকি আছে, ওই লিঙ্কনেরটা একটু দেখি। লিঙ্কনের টাকার পরিমাণটা দেখি, 6300 এর, এগুলো কিন্তু ডট ডট, হ্যাঁ ডট ডট, এই যে টাকা টাকা, এই যে পরিমাণ পরিমাণ, এভাবে। এখন 21 ভাগের কত ভাগ পাবে? 5 ভাগ পাবে। আমরা যদি দেখি 5 ভাগ পাবে, 5 ভাগ পাবে, কেটে দেন 300, 3 5 1500, ওকে। তার মানে লিঙ্কন পাচ্ছে 1500 টাকা, ডালিম পাচ্ছে 3000 টাকা এবং সবুজ পাচ্ছে 1800 টাকা। এই তিনটে টাকাকে যদি আমরা যোগ করি মোট, তাহলে মনে হয় 6300 টাকায় পাবো। আমরা কি দেখবো এটা? এটা একটু দেখবো। 0, তারপরে হচ্ছে আমাদের 0 8, 8 5 13 3, হাতে পরে 1, 3 আর একে 4, একে 5, একে 6, 6300 টাকা। এই 6300 টাকাকে এভাবে, কিন্তু কথা হলো কি, এই যে অনুপাতগুলো একটু কিন্তু কষ্ট করে বের করে নিতে হবে। এই যে কন্ডিশনগুলো দেওয়া আছে, এই কন্ডিশন থেকে একটু বুদ্ধি করে বের করে নিতে হবে। ডালিমের কিন্তু 1 ধরছি আর সবুজের তাহলে 3/5। তারপর এটাকে ডালিমের ধরছি 1, সবুজের ধরছি 3/5। এটাকে ব্যালেন্স করে কত হয়েছে 3:5, 5 দিয়ে গুণ করে আর কি। এটা প্রথমত আমরা বের করে রাখলাম সবুজ এবং ডালিমের ক্ষেত্রে 3/5। ওকে, তারপরে আমরা এই দ্বিগুণ থেকে ডালিম লিঙ্কনের দ্বিগুণ, তার মানে লিঙ্কন যদি 1 হয় ডালিম 2, এটা আমরা বের করছি। লিঙ্কন যদি কত হয়, লিঙ্কন যদি 1 হয় তারপরে ডালিম হচ্ছে 2, এটা কিন্তু দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। লিঙ্কন যদি 1 হয় তাহলে ডালিম 2 হবে। এই যে এই দুইটা থেকে আমরা কিন্তু এটাও দেখা যাচ্ছে ডালিম, এইটাও দেখা যাচ্ছে ডালিম। তার মানে এখন আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করেছি এই জায়গায়, এই যে ডালিম ডালিম, নিচের ডালিম দিয়ে উপরের দুইটাকে গুণ, উপরের ডালিম দিয়ে নিচের দুইটাকে গুণ করছি। তারপরে একজনের সবুজের ফাইনালি বের হয়েছে 6, সবুজের ফাইনালি 6 বের হয়েছে, ডালিমের ফাইনালি দুই জায়গায় 10, তার মানে 10, আর লিঙ্কনের হচ্ছে 5। এই যে এখন এখান থেকে কিন্তু আমরা অনুপাতের রাশিগুলোর যোগফল সবুজ পাই, ডালিম পাই, লিঙ্কন পাই। তাহলে আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো ম্যাথ নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।